নমস্কার, আবার চলে এসেছি তবুও ভৌতিক চ্যানেলে নতুন ভূতের গল্প নিয়ে। আজকের গল্পটা সত্যিই ভয়ঙ্কর। দুই বন্ধুর সাথে ঘটেছিল, পেপারেও বেরিয়েছিল। সেই গল্পটাই আপনারা জানেন কিনা আমি জানি না, সেই গল্পটাই আপনাদের আমি বলতে চলেছি। তাহলে শেষ পর্যন্ত গল্পটা শুনুন। দুই বন্ধু দীঘায় ঘুরতে গেছিল। দীঘা মানে এখনকার দীঘা নয়, কম করে তিরিশ বছর আগের দীঘা। ঝাউবন ভর্তি, এত হোটেলে রমরমা নয়, লোকজন ছিল, তবুও একটা আলাদা মজা ছিল সি বিচে হাঁটার। সেরকমই একটা সময়, বর্ষাকাল, দুই বন্ধু দীঘায় ঘুরতে যায়। তখনকার দিনে ডিজিটাল ক্যামেরা ছিল না, রিল ক্যামেরা যেগুলো তোলা হতো, রিল মানে ওই তিরিশটা বত্রিশটা এরকম রিল, হয়তো আপনারা অনেকেই ব্যবহার করেছেন, ওই রিল ক্যামেরা ছিল। এই এক বন্ধুর কাছে সেই রিল ক্যামেরা ছিল, অবশ্যই তারা ছবি তুলবে বলে নিয়ে যায়। তো খুব একটা ফান ছিল না বলে সি বিচের কাছাকাছি তারা রুম নেয়নি, একটু ভেতরেই নিয়েছে। তো যেদিনকার যায় সেদিনকার তারা সমুদ্রে স্নান করে না, তারা ভাবে সেদিনকার একটু ছবি টবি তুলে পরের দিন সি বিচে নেমে তারা আবার বিকেলে ব্যাক করবে, এই হচ্ছে তাদের প্ল্যান। তো কথা মতো দুপুরবেলায় একটু লাঞ্চ করে তারা বেরিয়ে যায় সি বিচের দিকে। মিনিট পনেরো হেঁটেই সি বিচ পড়ে। সি বিচে তারা কিছুক্ষণ বসে এবং ঝাউবনের সামনে ছবি তুলবে বন্ধুরা, অনেকগুলো ছবি তোলে। তো লোকজন খুব একটা নেই, একই দুপুরবেলায় তারা লাঞ্চ করে গেছিলো বলে খুব একটা লোকজন নেই। এবং ঝাউবন বলে মানে আগেকার দিনে যারা তিরিশ বছর আগে যারা দীঘায় গেছেন তারা হয়তো জানবেন, আমি জানি না, আপনারা হয়তো জানবেন যে কেমন পরিবেশটা ছিল। তো একটু ফাঁকা, একটু ঝাউবনে ঘেরা, মানে খুব একটা লোক আসা যাওয়া, এখন যেমন রমরম মানে রাত্রির এগারোটা বারোটাতেও লোক আসা যাওয়া করে, তখন অতটা ছিল না, এত পুলিশ রাউন্ডিংও ছিল না। তো এরকম জায়গায় তারা দুই বন্ধু ছবি তুলছে, একে অপরের ছবি তুলছে। তো এক বন্ধু ঝাউবনের সামনে দাঁড়িয়েছে, বলেছে আর এক বন্ধুকে ছবি তুলে দিতে।
তো বন্ধু ছবি তোলা, যেই বন্ধু ছবি তুলছিল সে ফ্ল্যাশ করেই অজ্ঞান হয়ে যায়, পড়ে যায়। আরেক বন্ধু ভয় পেয়ে যায়, আরে কী হলো কী হলো। তো অনেকক্ষণ নাড়াটাড়া দিতে কোনো সেন্স নেই। তো ও এদিক ওদিক দৌড়ে টোড়ে গিয়ে একজন দুজনকে ডেকে নিয়ে আসে, লোকজন তেমন একটা নেই। তো সবাই ধরাধরি করে তাকে হোটেলে নিয়ে যাওয়া হয়। তো হোটেলে ডাক্তার দেখে দেখে প্রচণ্ড হাই ফিভার, এবং সেই রাতেই দীঘা জেনারেল হসপিটালে ভর্তি করা হয় এবং মাঝরাতে বন্ধু মারা যায়, হার্ট অ্যাটাক করে। তো আর এক বন্ধু যথারীতি পরের দিন তাকে নিয়ে কলকাতায় ফেরে, পোস্টমর্টম হয়, হার্ট অ্যাটাকের কারণেই মারা গেছে। যা পেপারে দেওয়া হয়েছে সেটাই বলছি, হার্ট অ্যাটাকের কারণেই মারা গেছে। তো এইটা নিয়ে কিছুদিন বাদে তদন্ত শুরু হয় ঘটনাটা নিয়ে, যে কিভাবে মারা গেল। যেই ছেলেটা মারা গেছে তার বাবা মার জিডি করে, মানে রিপোর্ট করে পুলিশ থানায় যে আরেকজন বন্ধু সে হয়তো তাকে মেরেছে। তো এই ভিত্তিতে কেস করার পরে পুলিশ তদন্ত শুরু করে। পুলিশ প্রচুর তদন্ত করে অনেক তথ্য জোগাড় করে প্রমাণিত হয় ছেলেটা খুন করেনি, হার্ট অ্যাটাকেই খুনটা হয়েছে। কিন্তু হার্ট অ্যাটাকটা হলো কোথায়? ছেলেটার কোনো হার্টের প্রবলেম ছিল না এবং ইয়াং ছেলে, তেমন একটা কোনো শারীরিক সমস্যাও ছিল না, কোনো অসুখ বিসুখও ছিল না। এটার কারণ কেন? তো এরকম ঘাঁটতে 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 তো অনেক কিছুই পুলিশ পায় না। তো এই করতে করতে প্রায় মাস তিন চারেক কেটে যায়। তো অফিসার চেঞ্জ হয়, নতুন অফিসার আসে, নতুন অফিসারের কাছে কেসটা হ্যান্ড ওভার হয়। তো নতুন অফিসার এসে বিভিন্ন এভিডেন্স দেখতে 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 ক্যামেরাটা খুঁজে পায়, যেই ক্যামেরাটা দিয়ে ওরা শ্যুট করছিল। তো ক্যামেরাটায় বলছে এই ক্যামেরাটার ছবিটা কি ওয়াশ করা হয়েছে? তখন যথারীতি বলে না, এগুলো ওয়াশ করা হয়নি। তো ঠিক আছে, ওয়াশ করা হোক। তো ছবিগুলো দুদিন বাদে ওয়াশ করে আসে। ছবি এক ছবির মধ্যে একটা ছবি দেখে সবার টনক নড়ে যায়। ছবিটা, যেই ছেলেটা ছবিটা তুলছিল এবং যা যেই ছেলেটার ছবি তুলছিল, মানে ঝাউ গাছের সামনে দাঁড়িয়ে, সে যখন ক্লিক করে, মানে ছবিতে পরিষ্কার বোঝা যাচ্ছে তার পাশে আরও একটা ছেলে ঠিক তার ঘাড়ে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু সেখানে ওরা দুজনই ছিল, যে ছবি তুলছিল সেই ওই ক্লিক করার সাথে সাথেই ওইটা দেখে হার্ট অ্যাটাক করে। তো এই ছবিটা দেখার পরে কে এই তৃতীয় ব্যক্তি, তৃতীয় ছেলেটি, এইটা জানার জন্য যেই ছেলেটা বেঁচে আছে, মানে যেই যার ছবি তোলা হয়েছিল তাকে ডাকা হয়। সে এসে ছবিটা দেখে সেও প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং সে আর কিছু বলার থাকে না। মানে সে ভাবতে থাকে আমার পাশে দাঁড়িয়েছিল, আমি তো মানে আমি তো কিছু ফিল করিনি, মানে সেটা ছবিতে প্রমাণিত যে তার ঘাড়ে হাত দিয়ে দাঁড়িয়েছিল। তো এখনও কেসটা চলছে কিনা আমি জানি না, তাও অনেক বছর চলছিল। একটা একটা প্যারানর্মাল অ্যাক্টিভিটির মধ্যে পড়ে গল্পটা। তো এইটা পরবর্তীকালে পেপারেও বেরিয়েছিল, মোস্ট প্রবলি আনন্দবাজার পত্রিকাতেই বেরিয়েছিল। আমার ডেটটা মনে নেই, আমার সালটাও মনে নেই, আমি ওটাতেই পড়েছিলাম। তো এরকম ঘটনা একটা ঘটে, সত্যি মিথ্যে, সত্যির কথা আমরা জানি না, আমাদের সামনে যা গল্প আসে আমরা বলি, শুধু আমাদের সাথে যেটা ঘটনা ঘটে সেটা সত্যি মিথ্যা আমরা বলতে পারি, বাকি গল্পেরগুলো নয়। আর এরকমই যদি গল্প শুনতে চান অবশ্যই আমাদের সাথে থাকুন। Thank you.